প্রায় তিনজনের মধ্যে একজন এই রোগে আক্রান্ত হচ্ছেন, অথচ এই রোগটা যতদিনে না ধরা পড়বে ততদিনে হয়তো অনেক দেরি হয়ে গেছে। এ কথাটা আমার নয়, পরিসংখ্যান বলছে, এবং সেই পরিসংখ্যানগুলো কিন্তু সবই সরকারি। আর একশো জন মানুষের মধ্যে চৌত্রিশ জন যে রোগটায় ভুগছে, যা কিনা সাইলেন্ট কিলার, আপনিও সেই রোগে আক্রান্ত হননি তো? আমি বলছিলাম ফ্যাটি লিভার বা লিভারের অসুখের কথা। ফ্যাটি লিভার কি সেটা দেখার আগে চলুন জেনে নিই কীভাবে থাকে আমাদের সুস্থ একটি লিভার। তাহলে দেখুন ভিডিওতে। লিভার যখন সুস্থ থাকে সেটা হয় গাঢ় লালচে রঙের, মসৃণ থাকে, আর এই লিভার বিষাক্ত পদার্থকে দূর করে, হজমে সাহায্য করে আর শক্তিকে ধরে রাখে। আর ফ্যাটি লিভার যদি হয়, অর্থাৎ লিভারে যদি চর্বি জমে, তাহলে কেমন হবে আমাদের লিভার? দেখুন ভিডিওতে। লিভার ফুলে ওঠে, লিভারের রং হলদে বা ফ্যাকাশে হয়ে যায়, লিভারের কোষে জমতে থাকে ফ্যাটের থলি, যা কিন্তু আস্তে আস্তে বিপদকে ডেকে আনে। আর সবচেয়ে বড় কথা, এই ফ্যাটি লিভার থেকেই ক্রমে আরও ফ্যাট জমতে জমতে গ্রেড ওয়ান, গ্রেড টু হতে হতে লিভার ফাইব্রোসিস, লিভার সিরোসিস, আর শেষে এমনকি লিভার ক্যান্সারও হতে পারে। কিন্তু ফ্রেন্ডস, চিন্তা নেই, হ্যালো health শুধু রোগের কথা বলে না, সমাধান কি সেটাও আমরা বলি। প্রত্যেক দিন অন্তত তিরিশ মিনিট হাঁটতে হবে, ফল, সবজি, জল বা পানি যথেষ্ট পরিমাণে খেতে হবে, আর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাবে। নিজের আর লিভারের দিকে দৃষ্টি দেবেন, নিয়মিত চেক আপ, অনর্থক ড্রিঙ্কস করে নিজের সর্বনাশ করবেন না, ধূমপান ছেড়ে দিন, আর তাহলে আর ভয় নেই, তাহলে কিন্তু আপনার লিভার সুস্থ থাকবে, আপনি ভালো থাকবেন। হ্যালো health চ্যানেলকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, ঝটপট সাবস্ক্রাইব করে দিন, সবাইকে শেয়ার করে দিন আজকের ভিডিওটি। ভালো থাকুন, সুস্থ থাকুন।